সুন্দরভাবে আপনারা নৌকা প্রতিযোগিতা,
ঢাকের তালে লক্ষ্যসীমার দিকে ধেয়ে আসছে বাইচের নৌকা, আর নদীর তীরে নামে মানুষের ঢল। বাদ্যযন্ত্রের শব্দ আর দর্শকদের উল্লাসে উৎসবের আবহে পরিণত হয় Sirajganj এর বড়াল নদীর বাঘাবাড়ী অংশ।
নৌকা বাইচের নৌকার সাথে আসবেন,
বাঘাবাড়ী নৌবন্দরে অনুষ্ঠিত হয় ৪৬তম জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতা। বাংলাদেশ রোয়িং ফাউন্ডেশন ও জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগে জাতীয় নৌকা বাইচের ৪৬তম আসরের আয়োজন করে Sirajganj জেলা প্রশাসন।
কোন নৌকা বাইচের নৌকার সাথে আসবেন।
প্রতিযোগিতায় অংশ নেয় পাবনা ও Sirajganj জেলার মোট ৮টি পানসি নৌকা। চার ধাপের জমজমাট প্রতিদ্বন্দ্বিতা শেষে এবারের শিরোপা জিতেছে শাহজাদপুরের ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। এছাড়া আদম ব্রাদার্স দ্বিতীয় এবং রেশমবাড়ির বাংলার বাঘ তৃতীয় স্থান অর্জন করে। জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। আয়োজকরা বলছেন, এমন আয়োজনের মাধ্যমে গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে তরুণ প্রজন্মের সেতুবন্ধন তৈরি হচ্ছে।
আমরা চেষ্টা করেছি আমাদের সকল ত্রুটি বিচ্যুতি ওভারকাম করে আমরা একটা সুন্দর পরিবেশে নৌকা বাইচ আয়োজন করার জন্য।
এই যে নৌকা বাইচ, এটি আমাদের ঐতিহ্য, এটি আমাদের সংস্কৃতি, এটি আমাদের ইতিহাস, এটি আমাদের লালন করতে হবে। মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সকলকে যেন মূলধারায় আমাদের উন্নয়নের সাথে, আনন্দের সাথে, বাংলাদেশের যে উন্নয়নের সাথে সকলকে সম্পৃক্ত করতে পারি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের পরিচালক আমিনুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ আরিফ হোসেন সহ অন্যান্যরা।
নৌকা বাইচ প্রতিযোগিতা বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা। আর আমার যেখানে জন্মগ্রহণ সেখানে নদী নেই, একটা নদী আছে, সেটা বছরের 9 মাসই পানি থাকে না।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রথম স্থান অধিকারী দল পেয়েছে ১ লাখ টাকা, দ্বিতীয় স্থান পেয়েছে ৭৫,০০০ টাকা এবং তৃতীয় স্থান পেয়েছে ৫০,০০০ টাকা ও সম্মাননা স্মারক। Sirajganj Times, Shahjadpur.